কি করছো মামুন?
হ্যাঁ।
হ্যাঁ, ভাঁজ?
হ্যাঁ।
কি ভাঁজ করছো?
মাদুর।
মাদুর?
হ্যাঁ।
মাদুর ভাঁজ করছো?
হ্যাঁ।
আচ্ছা, জোরে জোরে করো। কে কে মিলে করছো?
আরে ভাই।
তুমি আর কে?
ও ভাই।
ছোট মাসি?
হ্যাঁ।
তো ছো মাসি ছো মাসি বলছো কেন? ছোট মাসি মিলে ভাঁজ করছো? ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ভালো করে ভাঁজ করো, সুন্দর করে ভাঁজ করো। বাহ বাহ, এরকম ভাবে কাজ করলে তো কোনো কথাই হবে না। বাহ, খুব সুন্দর করছো তো, বাহ। কি ভাঁজ করছো বললে?
মাদুর।
মাদুর?
হ্যাঁ।
ও বাহ,
এবার দড়ি বাঁধতে হবে, তাই তো?
হ্যাঁ।
দড়ি বাঁধতে হবে, ধরে থাকো, ছোট মাসি দড়ি আনছে,
ধরো ধরো।
হ্যাঁ।
দড়ি বাঁধো। সেই প্লাস্টিকটা কোথায় মাদুরের? সেটা তো ধুয়ে ধুয়ে রাখার কথা ছিল। অবন্তিকা, কাজ করছো?
হ্যাঁ।
কি কাজ করছো?
বায়ু।
আচ্ছা, তারপর মাদুর হয়ে গেলে কি করবে? মাদুর হয়ে গেলে কি দড়ি বাঁধবে?
হ্যাঁ।
ও, মাদুরটাকে বাঁধবে।
হ্যাঁ।
তা তারপরে একটু গয়না টয়না গুলো প্যাক করবে তো?
হ্যাঁ।
ও আচ্ছা, আর কি কি কাজ করবে? ওইটা ভাঁজ করছো?
হ্যাঁ।
আচ্ছা, দড়ি বাঁধছে এখন?
হ্যাঁ।
ও, কে লম্বা, তুমি না ছোট মাসি?
ওই।
ছোট মাসি লম্বা?
হ্যাঁ।
ও মা, দেখি পাশাপাশি দাঁড়াও তো। ও বাবা, ও তাই তো, হ্যাঁ আচ্ছা, হয়ে গেছে।
বাবারে। হয়ে গেছে? হ্যাঁ। কমপ্লিট।
আচ্ছা, ওগুলো কি, ওগুলো কি পেছনের, ওগুলো কি একটু দেখো দেখি, পেছনের গয়না, পেছনে ওরা কারা পেছনে?
চলো।
ও সব শাড়ি পরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ও, তুমি দেখছো ওদেরকে?
হ্যাঁ।
ভাল লাগছে?
হ্যাঁ।
আচ্ছা এসো। তুমি রূপাকে শাড়ি দিয়েছো?
হ্যাঁ।
দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা এসো এসো, বাইরে এসো, বাইরে এসো। কোথা দিয়ে বাইরে আসবে? ও এইখান দিয়ে বাইরে আসবে?
হ্যাঁ।
ও বাবা, সারাদিনে কত কাজ। ও বাবা, ওখানে তোমার ওগুলো কি পরে আছে গো? এগুলো গয়না?
হ্যাঁ। হ্যাঁ।
একটু দেখো দেখো দেখি, একটু গয়নাগুলো একটু দেখি। আরে বাস, এ তো খাজানা। আরে বাস, এত এত গয়না!
হ্যাঁ। হ্যাঁ।
তুমি একটু গয়নাগুলো দেখেছো?
না।
ও বাবা, কত গয়না গো তোমার এগুলো। বাবা, এগুলো সব অবন্তিকাসের গয়না।
হ্যাঁ।
ওরে বাবা, এ তো পুরো খাজানা। ওয়াও, হেভি তো। ও তাকাও একটু দেখি। ও আচ্ছা, এসো বসো। এরপর তুমি কি করবে? তারপর বিকেলে তোমার ব্যায়াম হবে তো? বিকেলে ব্যায়াম হবে তো?
হ্যাঁ।
টিচার করাবে তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা বলবো বলবো, টিচারকে বলবো। এসো, তুমি কোথায় ব্যায়াম করো একটু দেখাও, কোন পিলারে ব্যায়াম করো একটু দেখাও, কোথায় ব্যায়ামটা করো একটু দেখাও।
হ্যাঁ।
এইখানে করো? কোথায় একটু দাঁড়াও, দাঁড়াও দেখি, ওখানে দাঁড়াও একটু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।